মোহতারাম, আপনার কাছে জানতে চাচ্ছি আপনারা মিডিয়াদেরকে নিয়ে কোনো ডিসিশন গ্রহণ করেছেন কিনা?
এই জিনিসটা মানে ক্যামেরার জন্য দেখা যায় না অনেক সময়, ক্যামেরায় কিন্তু পড়ে যায়।
শামীম কথা বলেন, শামীম কথা বলেন। আমাদের আসলে ডিওপি হিসেবে কাজ করছেন, আমাদের মিডিয়া কমিউনিকেশন সহ বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছেন জনাব ফজলুল হক শামীম, যিনি একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং একসময় দিগন্ত টেলিভিশনের সিনিয়র প্রডিউসার ছিলেন। তিনি আমার মনে হয় তিনি একটু কথা বললে ভালো হয়। বলেন বলেন।
বিষয় আমার জানা ছিল আপনার কাছে, সেটা হচ্ছে যারা দূর দূরান্ত থেকে আসবে, মানে কন্টেন্ট ক্রিয়েটরে বলেন, যারা ইসলামিক বিষয় নিয়ে কাজ করে কিংবা আরো অন্যান্য বিষয় নিয়ে কাজ করে, যারা হচ্ছে মিজানুর রহমান আজহারীর তাফসীর কভার করতে যাবে আর কি, তাদের বিষয়ে আপনাদের শৃঙ্খলাটা কি, মানে এখানে যারা আসবে তাদের বিষয়ে?
আমরা এটা আগেই আগেই মাথায় রেখেছি, এই জন্য আমরা মঞ্চের দুই পাশে দুইটা জোন আমরা মিডিয়াদের মিডিয়ার জন্য রাখছি, ওটা সিকিউর থাকবে। সেখানে ক্যামেরা তারা সুশৃঙ্খলভাবে ফুটেজগুলো নিতে পারবে এবং বিশেষ ক্ষেত্রে যারা প্রফেশনাল মোবাইলের মাধ্যমে করবে তাদেরকেও আমরা দিব। কিন্তু গণহারে করলে আমরা সবাই একটা জিনিস মাথায় রাখছি, সেটা হলো যে অন্যান্য জায়গার মতো মানে বিশৃঙ্খলা যেন না হয়। সর্বোপরি আমাদের এই যে আয়োজন, বিশাল একটি আয়োজন, এই আয়োজনটি যেন অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমরা বিনা বাধায় অত্যন্ত স্মুথলি প্রোগ্রামটা বাস্তবায়ন করতে পারি, এটার দিকে আমাদের সবচেয়ে বড় টার্গেট।
আসলে ওয়াশরুম কোন কোন জায়গায় থাকবে, আমাদের প্যান্ডেল যেটা আপনারা জানেন যে প্যান্ডেল এটা করা হচ্ছে যে আজকে সরোয়ার্দী মাঠ থেকে সরাসরি লাইভ প্রচার করছি। আর এখান থেকে পশ্চিম পাশে অর্থাৎ রেলওয়ে মুক্ত মঞ্চে সেখানেও কিন্তু হাজার হাজার মানুষ
আয়োজন থাকবে, তাদের জন্য স্পেস এবং জোন রাখা আছে।
ধন্যবাদ আপনাকে, আসলে অনেক সুন্দর একটা কথা বলছেন।
জমায়েত করার মতো একটা বিশাল মাঠ রয়েছে, যেখানে এলইডি প্রজেক্টরের মাধ্যমে আমাদের এই মাহফিলটি সম্প্রচার হবে।
কারণ হচ্ছে আপনাকে বলছি নিয়মটা, মানে এখানে যারা আসতে চাচ্ছে, মানে আসতে যাচ্ছে যে মনে অনেকে আসবে,
তো এরপরে এখান থেকে পঞ্চাশ
অ্যালাউ হবে কিনা?
এলাউ হবে কিনা, মানে দূর
গজ দূরে
হ্যাঁ, মোবাইলটা অ্যালাউ হবে।
দূরান্ত থেকে আসছে, এখন ওই ক্যামেরাম্যান এমন পরিমাণে এত পরিমাণে যে হয়ে যাবে, আপনাকে বলি এত পরিমাণে যে হবে তা বলার মতো, মানে এমন পরিমাণে দুইশো, দুই হাজার, তিন হাজার পর্যন্ত ক্যামেরা হয়ে থাকে।
সেখানে রয়েছে সিটি সেন্টারে চিলড্রেন পার্ক উচ্চ বিদ্যালয়, ওখানে ভিতরে ভিতরে এমন বড় একটা বিশাল মাঠ রয়েছে যেখানে লক্ষাধিক মানুষ এলইডি প্রজেক্টরের মাধ্যমে মাহফিলটি শুনতে পারবে।
সেক্ষেত্রে আপনার ব্যবস্থা মানে কীরকম আছে, মানে কতটুকু স্পেস আছে, কতগুলো মানুষ কভার করতে পারবে?
এরপরে ওখান থেকে আর একশো গজ
এটা এটা এবং জন্য
আমরা
যদি আপনি পশ্চিমের দিকে যান, সেখানে কিন্তু রয়েছে কালেক্টরেট মাঠ।
শোনেন, আপনাকে বলি আগে, ক্যামেরার জন্যই কিন্তু বিশৃঙ্খলা তৈরি হয়, মানে সবাই পায় না, কভার করতে পায় না।
এই কালেক্টরেট মাঠে কিন্তু সেখানেও এলইডি প্রজেক্টরের মাধ্যমে আমাদের মাহফিলটি দেখাবে।
কেন এখানে এই সামান্য আপনার কথা রেকর্ড করতেছি, এখানে অন্তত দশ থেকে পনেরোটা মনে করেন ফোন হয়ে গেছে।
সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে রেল স্টেশন থেকে একদম মিশন মোড় পর্যন্ত এই রাস্তাটা কিন্তু ব্লক থাকবে, এই রাস্তাটাতেও এলইডি দেওয়া হবে, এলইডি প্রজেক্টর দেওয়া হবে।
এই বিষয়টা এই বিষয়টা যারা ক্যামেরা আসছে তাদেরও কিন্তু মাথায় রাখতে হবে। আমরা মানে পর্যাপ্ত জায়গা রেখেছি, কিন্তু আজহারী সাহেবের অনুষ্ঠানে তো ব্যাপক একটা মানে মিডিয়া আয়োজন রয়ে যায়।
ডিজিটাল প্রজেক্টরের মাধ্যমে কিন্তু আপনারা মাহফিলটি উপভোগ করতে পারবেন।
আমরা দুই তিনশো আরও বেশি থাকলেও আমরা পারবো, কিন্তু বিষয়টা যেন এমন হয়ে না যায় যে ক্যামেরা দিয়ে সামনে ব্লক হয়ে গেল, দর্শক দেখতে পাচ্ছে না। বিষয়টা এমন আমরা করব না। আমরা চাই সবাই সব জায়গা থেকে সুন্দরভাবে প্রোগ্রামটা উপভোগ করুক, ধারণ করুক, এর পরবর্তীতে মানুষের কাছে আর প্রচার করে দেখ, এই মানে উন্মুক্ততা আমরা রাখতেছি।
ইউটিউবারগণ আসবে, মিডিয়া মিডিয়া ইউটিউবার যারা আসবেন তারা তাদের জন্য কিন্তু
তারপর আপনাদের মানে কতগুলো মিডিয়া কভার করতে পারবে দুই সাইডে আপনাদের যে স্পেসগুলো আছে?
করা
দুই সাইডে প্রায় পাঁচশো মিডিয়া তারা ক্যামেরা নিয়ে অবস্থান করতে পারবে।
যেতে পারবেন না। আমরা এই বলে আজকের লাইভটি এখানে শেষ করছি।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে আপনাদের এই যে একজন বললো বলে যারা
সকলে পরবর্তীতে আবার লাইভ নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।